জলঙ্গির দয়রামপুরে শয্যাশায়ী বৃদ্ধকে হুইলচেয়ারের সহায়তা। জলঙ্গি বিধানসভার ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েতের দয়রামপুর গ্রামের রেজাউল মণ্ডল দীর্ঘ 2 বছর ধরে পায়ের হাড়ের সমস্যায় শয্যাশায়ী। চিকিৎসকরা জানিয়েছেন, আর নিজের পায়ে হাঁটা সম্ভব নয় তার পক্ষে। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় কর্মসূচি অনুসরণ করে আজ তার বাড়িতে গিয়ে হুইলচেয়ার তুলে দেওয়া হলো। চলাফেরায় সুবিধে হবে বলে মনে করা হচ্ছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল যুবনেতা রাকিবুল ইসলাম রকি, পঞ্চায়েত সমিতির সদস্য আদম রসুল মণ্ডল, পঞ্চায়েত সদস্য সহ আরও অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
আজকে আমি যে হুইল চেয়ার পেয়েছি, এই পাওয়াতে আমি খুব আনন্দিত। আমাকে গ্রামের ছেলেরা এসে মাঝে মধ্যে বলতো যে আপনার জন্য একটা হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। শুনে আমি বললাম যে যদি আল্লাহ যদি মেলায় হবে, না মেলালে হবে না। যদি আমার পার্টির লোক যদি আমার উপরে নজর রাখে, নিশ্চয়ই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়কে অনুকরণ করে, সেবাশ্রয়কে পাথেয় করে আমরাও দলীয়ভাবে আজকে আমাদের রেজাউল সাহেবের হাতে, চাচার হাতে আমরা এই গাড়িটা তুলে দিলাম, যাতে সে ভালোভাবে চলাফেরা করতে পারে গাড়ির মাধ্যমে এবং সে যাতে একটা সাধারণ মানুষ, একটা সুস্থ মানুষ যেমন অন্যান্য মানুষের সঙ্গে বাইরে বেরিয়ে কথা বলে, যোগাযোগ, সংযোগ তৈরি করে, সেই জায়গাটা যাতে সে এই গাড়িতে চেপে করতে পারে, যার ফলে তার মানসিক যে চিন্তা শারীরিক অসুস্থতার সঙ্গে সঙ্গে সেটা অনেকটাই দূর হবে এবং সে অনেকটাই সুস্থতা, শরীর সুস্থ, শারীরিক সুস্থ না হলেও তার মানসিক সুস্থতা কিন্তু আমরা আশা করি যে এই গাড়ির মাধ্যমে বাইরে যখন সে যাবে, সে সেটা পাবে। যাই হোক, আমরা খুব খুশি আজকে চাচার পাশে দাঁড়াতে পেরে। আমি এই বুথের সদস্য থেকে শুরু করে আমাদের অঞ্চল সভাপতি তিলু থেকে শুরু করে এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আদম ভাই আছে, বুথ সভাপতি আছে, জালাল আছে, সকলে এখানে আছে। এই এলাকার যারা শুভাকাঙ্ক্ষী, যারা এই সংসদীয় এলাকার ডেভেলপমেন্ট চাই, উন্নয়ন চাই, সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে উপস্থিত রয়েছে। সকলের উপস্থিতিতে আমরা এই কর্মসূচি আজকে সম্পূর্ণ করলাম।